লাস্ট দিনের লাস্ট একটা অফার দিয়ে যাচ্ছি। প্রথমেই বলে দিই, আজকে যে কালেকশনটা দিচ্ছি এটা কিন্তু দেওয়ার কোনো মানে কথাই ছিল না। একটু আগে পাপাই আমি ভিডিও করছি, তখন এসে দিল, দিয়ে বলছে আজকে এই ভিডিওটা করে দাও, এটা 10 তারিখের পর আমি দিতে পারবো না, তাই আর তুমি আজকেই প্লিজ দিয়ে দাও। আমি বললাম ঠিক আছে, ভালোই হলো ব্যাপারটা। কিন্তু আমার একটু অনেক খারাপ লাগে, কারণ আমি এত সুন্দর কালেকশন এখনই দিয়ে দিলে আমি মানে 10 তারিখের পর কি কালেকশন দেবো। তো চলো কালেকশনটা দেখে নাও। আজকে প্রথমেই আছে এটা আঁচলের পোর্শনটা, পুরো আঁচলটাই তোমাদের বেনারসি ডিজাইনে আছে আর সরু জালের মধ্যে কারুকার্য করা। আজকে যে জালটা দেখাচ্ছি পরার পর সত্যি কথা বলতে এক কথা বেনারসি দেখতে লাগবে, মানে কেউ পরলে মনে হবে এক্স্যাক্টলি বেনারসি পরেছে, but looking Banarasi but not like a Banarasi, ভীষণ বডি হাগে একটা কালেকশন। আচ্ছা কোয়ালিটির ব্যাপারে বলে দিই, আমি যদি সিল্ক বলি মুখে তাহলে সিল্কই তোমরা পাবে। যদি কেউ তোমরা নিজের মানে মানছি মানে মনোভাবনায় যদি অনেক কিছু ভেবে নাও, সেইখানে কিন্তু আমি দায়ী না, ঠিক আছে? এই কথাটা বলার একটাই কারণ, কিছু কাস্টমার কি করে বাড়িতে যাওয়ার পর, ম্যাম আমরা না এইটা এরকম ভেবেছিলাম, আমাদের ঠিক এটা মনে হচ্ছে না। তখন আমি একটা কথাই তাদেরকে বলতে চাই, আমি যেটুকু বলবো শুনে বুকিং করবে, একবারের জায়গায় 10 বার ভিডিওটা দেখে বুকিং করবে। কিন্তু আমার বাড়িতে পৌঁছে যাওয়ার পর আমার ডিসপুট ছাড়া কোনো শাড়ি রিটার্ন নেই, তার জন্য ওপেনিং ভিডিও লাগবে, ঠিক আছে? শাড়িটার this the blouse piece and এই যাচ্ছে শাড়িটা ফুল অফ লুকিং। শাড়িটা এত সুন্দর, এত সুন্দর, তোমরা বিশ্বাস করো না, তোমরা এক একটা কালেকশন নিয়ে কিছু কিছু মানুষ এত ঝামেলা করো, আর এই শাড়িগুলোর এক একটা কালার পাওয়ার জন্য মানুষ মানে কাড়াকাড়ি করে রীতিমতো, তারা এখন পায় না। এমনও কিছু কাস্টমার রয়েছে রিকোয়েস্ট করে দিদি প্লিজ দিয়ে দাও, তখন আমি দিতে পারি না। তো সেই জন্য বলবো যদি বোঝো তাহলেই নাও, যদি না বোঝো তাহলে নিও না, দোকানে এসে কেনাকাটা করবে। যারা অনলাইনে কেনার অভ্যস্ত নও, ওকে, যারা অনলাইনে কেনোনি কখনো তারা প্লিজ অনলাইনে কেনো না। চলো কালেকশনটা দেখে নেবে, একদমই তোমাদের ম্যাজিক পার্পল। আর এই কালারটা সত্যি বলছি, সেই যে ডিপি, এইটা মনে হয় সেই ডিপি কালারটাই বল, ডিপি কালার থেকে ভাইরাল হওয়া কালার, সেই কালার এখন হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, চলেই যাচ্ছে, ঠিক আছে? কালেকশনটা যতটা সুন্দর দেখাতে পারছি তার থেকে বেশি সামনে সুন্দর, এইটুকু বলতে পারি। চলো আবার একটা কথা বলে দিই, সেটা হলো অনলাইনে শাড়ি অনলাইনে বুকিং করবে, অফলাইনে এসে খোঁজার চেষ্টা করবে না। আর অফলাইনের শাড়ি অফলাইনে নেবে, অনলাইনে কেউ পাবে না। এই কথাটা বারবার বলার একটাই কারণ, অনেকে কি করো অনলাইনে কিছু স্ক্রিনশট নিয়ে এসে সারাদিন অফলাইনে এসে খুঁজেছো, পাওনি, দিয়ে আমাকে বলছো দিদি তোমার কালেকশন তো ভালো, তোমার তো কালেকশনই নেই, তোমার দোকানে মেয়েরা দেখায় না, ব্লা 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 অনেক কিছু। তো সেখানে আমি একটাই কথা বলতে চাই, আমি কিন্তু কোনো ভিডিওতে বলি না যে ম্যাম আপনি চলে আসুন এই শাড়িটা আপনি পাবেন, আমি কোনো ভিডিওতে বলি না। যেটা বলি সেটা কিন্তু অবশ্যই দেবো, আমি কথা রাখি। কিন্তু আমার ম্যাক্সিমাম ভিডিওতে শুনবে যে অনলাইনে শাড়ি কিন্তু অফলাইনে এসে পাবেন। এবার আপনি বলেন তাহলে কি অনলাইনে আলাদা কোয়ালিটি অফলাইনে আলাদা? একদমই না। এই কালেকশনটাই ধরে নাও অনলাইনে আগে অফলাইনে রাখা ছিল, কিন্তু কেউ না, বিশ্বাস করো কেউ বুঝতেও পারেনি যে শাড়িটা এতটা সুন্দর। কিন্তু এই যে আমি এখন দেখালাম, এরপরে হাজারটা স্ক্রিনশট নিয়ে এসে দোকানে এসে বলবে এই শাড়িটাই আমার লাগবে, যখন আমি বলবো ম্যাম এটা তো সোল্ড আউট হয়ে গেছে, তাহলে আপনাদের কাছে কালেকশনই নেই। মানে কত কথা যে আমাকে শুনতে হয়। যাই হোক, যে যারা অনলাইনে কেনাকাটা করো তাদের বলবো ভীষণ লাকি তোমরা। আর সত্যি বলছি অনলাইনে দিদিরা এত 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 আমার মানে হেল্পফুল যে তারা আমার মুখের কথা শুনে কালেকশন নিয়ে নেয় কোনো রকম অবজেকশন ছাড়া। কিন্তু যারা দোকানে আসো, কিছু মানে সবাইকে মানে বলছি না, কিছু মানুষ এত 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 নেগেটিভ মানে কথা বলো দোকানে এসে, আবার কিছু মানুষ অনলাইনেও এত নেগেটিভ কথা বলো, মাঝে মাঝে মনে হয় আমি শাড়ির বিজনেস করছি না আমি ভিডিও ভিউয়ার্স কামানোর জন্য ভিডিও করছি, মানে আমার নিজের খারাপ লাগে। তো যাই হোক, আজকে এত কথা বলার কিছু কিছু কারণ আছে যেটা আমাকে আজকালের মধ্যে শুনতে হচ্ছে, সেই কথাগুলোই তোমাদের কাছে প্রেজেন্ট করলাম। সবাইকে মন্তব্য করিনি, তাই প্লিজ কেউ গায়ে লাগাবে না, যাদের মন্তব্য করেছে তারা বুঝে নেবে এই কথাগুলোতে। তো আজকে ভিডিওতে এই কালেকশনটা সত্যি বলছি লাস্ট মিনিটে এমন একটা অফার দেওয়ার কোনো প্ল্যান ছিল না, ভিডিও ছাড়ার কথা ছিল অন্য কিছু, ভিডিও ছেড়ে দিলাম অন্য কিছু। This the last colour, এটা কিন্তু পিচ রেড কালার, ঠিক আছে? ডাইরেক্ট রেড বলবো না, কারণ একদম রেড না, হালকা মানে পিচ পিচ টাইপসের রয়েছে, তো এই কারণে রেডিশ পিচ বলবো। প্রাইসটা খুবই রিজনেবল, মানে যেটা দাম দেওয়া ছিল 750, সেটা আজকে দিচ্ছি তোমাদের মাত্র 599, 599 টাকা, free shipping all over India. Just take screenshot for booking. আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন কালেকশন। ততক্ষণে টাটা।